আলসার সময়ের লোকের আমি কেনছিল কত দিন কেন আইন ককিং মায়ের আই আই থ্যাংক দ্যাটলি কারণ এনে একটু আচ্ছা আছে

আমার আর এ ডাব্লিউর সাথে যোগাযোগ আছে না কিনা সিআই এর সাথে যোগাযোগ আছে না কিনা আই এস আই সাথে যোগাযোগ আছে না চাইনিজদের সাথে যোগাযোগ আছে না কিনা মানে ইট ওয়াজ নেভার এক কোনো সময় ছিল না পরবর্তীতে বলা হয়ে যাচ্ছে যে এখানে আপনার থাকতে আমি জিজ্ঞেস করেছিলাম কত মাস থাকতে হবে আরো ওই যে এটা তো আপনাকে বলা যাবে না এটা উপর থেকে অর্ডার আসবে আমাকে ছেড়ে দেওয়ার তিন চার দিন আগে বলা হলো মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে একটা সেকেন্ড চান্স দিচ্ছে apne isse ke hisab se start mein theek mode ka chal raha hai seven months to why you have thank you and the first and the third way is 31 I am going to wish you all of them and I want to tell you that you have to start practicing and you have to do it even if you get tired I am looking for you and you should try to get 100% I don't know what you are doing I am going to say the intervention is several times

اپڑے گرے دیکھ لیا ہے جو ہری جوڑی جتا بولوں خصوصی خصوصی سب سے زیادہ جسٹن کے اس میں ٹو ہیم اینڈ ڈیٹمنٹ دی نیور دس ڈیفرنٹ سم اف دی ڈیزیز ار ڈینٹیشن دس ڈیزیز میں ڈیٹمنٹ ایک میڈل آن پر کر دیتے ہیں بابا سیریس ہے نہیں ہے سارے سمجھے بڑھن تھا اور جو باہر مارکیٹ میں ہے وہ تو میں نہیں سمجھا

ইউমেন্ট আমরা বিল্ডিং 90 এখানে থেকে শুরু জন্য নতুন করে নিয়ে ওনার আমাকে পাঁচটা আমাদের বলে আমি পারব না তারপর আট এক একবার আট দিনের জন্য আমাকে বললো যে